Child friendly legal services for children নিয়ে ওরিয়েন্টেশন ট্রেনিং DLSA দপ্তরে। Child friendly legal service for children নিয়ে একটি ওরিয়েন্টেশন ট্রেনিং প্রোগ্রাম অনুষ্ঠিত হলো এদিন ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটি দপ্তরে। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিচারক সঞ্জয় কুমার দাস, DLSA সচিব শাহিদ পারভেজ, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পশ্চিম Midnapur তনুশ্রী দত্ত, অবসরপ্রাপ্ত বিচারপতি অঞ্জলি সিনহা, civil court registrar Arpita Ghosh, district child protection officer Sandip Das, child welfare chairperson Rekha Hui সহ অন্যান্যরা। মূলত আঠেরো বছরের কম বয়সী শিশুদের কিভাবে আইনি সুবিধা দেওয়া যায় তাই নিয়ে এই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। জেলার বিভিন্ন ক্ষেত্রে আঠেরো বছরের নিচে শিশুরা কোনোভাবে কোর্টে বা থানায় নিয়ে আসা হলে যাতে সব রকম আইনি পরিষেবা তাদের দেওয়া যায় সেই নিয়ে বিস্তর আলোচনা করেন বিশিষ্ট বক্তারা।
আহ, আজকে আমাদের আহ, দুদিনের ওরিয়েন্টেশন কাম ট্রেনিং প্রোগ্রাম শুরু হলো আজকে। এটা আগামীকালও চলবে। এটা Legal Services to Children Unit একটা কমিটি করা হয়েছে। এটা নালসা স্কিমের মধ্যে হয়েছে দু হাজার চব্বিশ সালে, লিগাল সার্ভিসেস টু চিলড্রেন। এর মধ্যে আমাদের আহ, যারা প্যানেল লয়ার আছেন DLSA এর তরফ থেকে, ওনারা রয়েছেন আটজন এবং প্যারালিগাল ভলান্টিয়ার রয়েছেন দুজন। আর আমি আছি ওই কমিটিতে, অ্যাজ এ হেড লিড করব ওই কমিটিতে। এই আজকেই উদ্বোধন করেছেন এই প্রোগ্রামে আমাদের চেয়ারম্যান কাম আমাদের জেলা জজ সাহেব। আর এই প্রোগ্রামে প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের রিটায়ার্ড জুডিশিয়াল অফিসার অঞ্জলি সিনহা ম্যাডাম। এর যে অধিকারগুলো রয়েছে, ধরুন আহ, অনেক বাচ্চারা হারিয়ে যায়, তারা নিখোঁজ হয়ে যায়, অথবা অনেক বাচ্চাদেরকে পুলিশরা নিয়ে আসে থানাতে অ্যারেস্ট করে, ওরা আঠেরো বছর আছে কি আঠেরো বছর বয়স নেই, সেই ব্যাপারগুলো কিন্তু সরাসরি এখানে ডাইরেকশন দেওয়া হয়েছে। থানা যখনই কোনো বাচ্চাকে অ্যারেস্ট করবে, সঙ্গে সঙ্গে আমাদের DLSA অফিসকে ওরা খবর দেবে। আর আমাদের যা- যে কমিটি হয়েছে, এই কমিটি লিস্ট এই জেলার সমস্ত থানাতে আমরা পাঠিয়ে দেব। জেজেবিতে থাকবে, সমস্ত হোমে যাবে, সমস্ত থানাতে সার্কুলেট করার উদ্দেশ্যই হচ্ছে যে যখনই কোনো বাচ্চাদেরকে অ্যারেস্ট করা হবে, সঙ্গে সঙ্গে সেই থানা কর্তৃপক্ষ আমাদের অফিসকে জানাবে। আমরা সঙ্গে সঙ্গে স্টেপ নেব, আমাদের যে লয়ার আছেন ওনাকে অ্যাপয়েন্ট করব ওই বাচ্চার কে ডিফেন্ড করার জন্য।
এটা কি?